এখন আমার পিছনে পড়ে আছস তো আমি বলি নাই যে আমার পিছন দিয়ে তুই যা এখন তো তোরকে আমি থাপ্পর মারলাম এর পর কিন্তু আমি কিন্তু লোক জড় করব নালে পুলিশে ডাকব এখন বল তুই কোনটা করবি তুই এখান থেকে যাবি না আমি পুলিশকে ডাকব না লোকজনের গলার পিটানি খাব বল কথা বলিস তুমি কিন্তু আবারো ভুল করবি ঠিক আছে তুমি কিন্তু যা করছছ ঠিক করছছ না আমি ঠিক করতেছিনা ভুল করতেছ এটা তোর তোকে না আমি তোকে বারবার বলতেছি এখান থেকে চান নইলে কিন্তু আমি কিন্তু লোক চাই না এই কি হয়েছে কি হয়েছে রে হুম কি মেয়েটাকে একা বেয়ে ডিস্টার্ব করতেছিলি না এই তোদের মতো বোকারে ছিল যেটা এটা এটা কামাই তোর ঘরে কি বোন নেই তোর ঘরে কি মা বোন নেই আছে অবশ্যই আছে তোর বোনকে রেখে তুই অন্য একটা মেয়েকে ডিস্টার্ব করতেছিস এমন না এই তোরা

আমি এখানে কি করি মানে তুমি এখানে কেন তোমাকে তো ফোনে পাওয়া যায় না এই ছেলে তুমি কে আনতে যাও তো আমি কে মানে তুমি কে আমি কে মানে আমরা দুই দিন পর বিয়ে করব বিয়ে করব আর সুইটি তুমি আমার সাথে প্রেম করতে তুমি না আমাকে ভালোবাসতে তুমি আমার থেকে কত টাকা পয়সা নিয়েছো তোমাকে আমি কত কি কিনে দিয়েছি আজ তুমি এর সাথে এর সাথে বিয়ে করবে তুমি ও আচ্ছা তুমি এই মুরগি পাইছো না আমি অত বোকা না আমার পারবে না ঠিক আছে সাত তিরিশ দিলা ও বিয়ে করতে বলছে বলছি যে আমি আরো কি বিয়ে করবা একবার বলছি বিশেষ করে নিশা তাহলে কি তুমি একসাথে দুইটা প্রেম করবা তুমি আমার সাথে প্রেম করবা আমাকে বিয়ে করতে চাচ্ছো আবার তুমি ওকে বলছো বিয়ে করবা ভাইয়া না চুপচাপ দাঁড়িয়েছো এই তুমি কি তুমি কি ধরনের মেয়ে হ্যাঁ তুমি যে কাজটা করেছো এটা কোনো মেয়ে করে এই তোমাদের মধ্যে কিছু মেয়েদের জন্য এরকম সহজ সরল ছেলেরা পেশে থাকে প্রেমের ছাকা খেয়ে বেকা হয়ে নেশা করে মদ গাঁদা শুয়ে থাকে লেখাপড়া সব বাদ দিয়ে মা বাবার অবাধ্য হয় আর সমাজে বিশৃঙ্খলা হয় এ শুধু তোমাদের মতো এরকম নোংরা মো মেয়েদের কাজ হম এরকম কেন করেছো কেন করেছো অ টাকা পয়সা নিলে অর সাথে প্রেমের অভিনয় করলে সব কিছু লোকে নিঃস্ব করে অন্য ছেলে সুযোগ লাইন না আমার ভুল হয়ে গেছে ভাইয়া ভুল তুমি কোনটাকে ভুল বলছো কয়টাকে ভুল বলছো মানুষ একটা ভুল করলে সংশোধন করে যায় আর কোনো ভুল করে না তুমি তো ভুল করো এটা তোমার শয়তানি চাল এটা তোমার বিজনেস বলা যায় যে তুমি এটা বিজনেস চালু করেছো একটা কাছে একটাকে ধরবে একটা কাছে একটাকে ধরবে সি তোমাকে তো মেয়ে বলতে লজ্জা করছে তুমি তো মেয়ে যাতে কলঙ্ক আমি আর কখন এমন কাজ করবো না সরি কি করব আর যাও এই তোমার যে শিক্ষা হয়ে থাকে কোন নোংরা মুরে মেয়ের সাথে আর সম্পর্কে জড়াবে না জি ভাই মনে থাকে চলো বাড়ি থেকে যাও আচ্ছা ভাই